আমাদেরকে নিয়ে যারা সমালোচনা করে, ট্রেনিং ইনস্টিটিউট বাংলাদেশে থাকার কারণে যেটা হয়, সেটা হচ্ছে যে লাখো জেনারেশন কর্মের পথে ফিরে আসে। জীবনে হতাশার লাইফ থেকে তারা হচ্ছে আলোর পথে ফিরে আসে। আমরা অনেক সময় সমালোচনা করি না যে অনেক ট্রেনিং সেন্টার প্রতি মাসে শত শত ছেলেদেরকে এই সেকশনে নিয়ে আসছে, আমাদের এই সেকশনের চাহিদা কমে যাচ্ছে, বিল কমে যাচ্ছে, মান কমে যাচ্ছে, তারা আন্ডার রেটে কাজ করে। এগুলোর কোনো ভ্যালু নেই, জানেন? কারণ হচ্ছে কি যে রাস্তার সাইডে ওই যে ভ্যানে টি শার্ট, তারপরে প্যান্ট, শার্ট এগুলো বিক্রি করে, দেখবেন যে ওদের 100-150 টাকার মধ্যে ম্যাক্সিমাম শার্ট পাওয়া যায়। বিলাসবহুল মার্কেটে এই শার্টগুলোই 20,000, 30,000 টাকা দামের পাওয়া যায়। তাহলে আপনি বিজনেস করার জন্য কোন ধরনের গ্রাহককে আপনি চুজ করছেন, কোন কোয়ালিটির গ্রাহককে চুজ করছেন, এটা কিন্তু ফ্যাক্ট। একটা নতুন ছেলে এখান থেকে শিখে যাওয়ার পরে সে ছোটোখাটো কাজ করে। আপনি যদি যোগ্য হয়ে থাকেন, তাহলে আপনার কাছে বড় কাজ আসবে। ওই সমমানের ব্যক্তিরা, ওই সমমানের গ্রাহকরা আপনার কাছে আসবে। এই জন্য এই সেক্টরে অনেক মানুষ হয়ে গেলে আপনার ক্ষতি নেই। এই জায়গায় রিজিক নিয়ে আমরা শঙ্কিত। জানেন যে ট্রেনিং সেন্টারের বিরুদ্ধে যখন আপনারা কথা বলেন, আমার কাছে খুবই হাস্যকর মনে হয় যে ট্রেনিং সেন্টারগুলোর পিছনে আপনারা লেগে আছেন, কিন্তু জানেন যে বাংলাদেশ সরকার প্রতি বছর অ্যারাউন্ড প্রায় 40,000 ছেলেদেরকে mobile phone servicing শেখাচ্ছে তাদের ইনস্টিটিউটের মাধ্যমে। 40,000, যেটা স্বাভাবিকভাবে বাংলাদেশে অন্যান্য যেসব ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে, প্রাইভেট প্রতিষ্ঠান, এদেরও সংখ্যার অনেক বেশি। কিন্তু তাদেরকে সরকারি প্রতিষ্ঠান নিয়ে আপনারা কথা বলেন না। কারণ কি জানেন? বাঁশ দিবে যে, এই কারণে। দ্বিতীয় বিষয়, ওখানে ইফেক্টিভ ট্রেনিং হয় না, ওরা বের হয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে না, আপনার সামনে দোকান করতে পারে না, যার কারণে এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা নাই। ট্রেনিং সেন্টারগুলো যখন ভালো কাজ করে আর আপনার সামনে যে একটা দোকান হয়, আপনার গলির সামনে একটা দোকান হয়, এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা। রিজিক বিন ইনদাল্লাহ। আমরা সবাইকে নিয়ে কার্যক্রম করতে চাই, যার কারণে আমরা বরকতপূর্ণ, আল্লাহ আমাদেরকে রিজিকে বরকত দেয়, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তা আমরা এই যুদ্ধ চালিয়েই যাব এবং একটা জেনারেশনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে কর্মদক্ষতা। এই দক্ষতা ভিত্তিক পড়াশোনাই হচ্ছে আমাদের দেশকে পরিবর্তন করতে পারে।